আপনারা টাকাগুলো পাচ্ছিলেন, তার মধ্যে সব থেকে বড় খবর যেটা হচ্ছে পিএম কিষানের। পিএম কিষানের উনিশতম কিস্তি, যেখানে আমাদের রাজ্যের বিশেষ করে অনেকেই এগারো বারো এই রকমের কিস্তি পাবে। তো সেই অনুযায়ী আপনারা ইতিমধ্যে ঘোষণাগুলো শুনতে পাচ্ছিলেন। আর ইতিমধ্যেই আপনাদেরকে জানিয়ে রাখি, এই টাকা আর কিছুক্ষণের মধ্যে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যাবে। প্রত্যেককেই টাকা পাঠিয়ে দেওয়া হয়েছে ডিবিটির মাধ্যমে, অর্থাৎ ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার। আর এই টাকা খুব শীঘ্রই আপনাদের চলে আসবে। এই মুহূর্তে কিন্তু বিভিন্ন মন্ত্রীরা কিন্তু বক্তব্য রাখছে এবং প্রধানমন্ত্রীকে আপনারা দেখতে পাচ্ছেন, ইতিমধ্যে কিন্তু হয়ে গিয়েছে। আর একটু পরেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যাবে, দেখবেন রাত্রিবেলার দিকে কিন্তু এই টাকা আপনাদের পৌঁছে যাবে। তো মোটামুটি এটাই আজকের ভিডিও দেওয়া ছিল, স্ক্রিন একদম ব্ল্যাক করে দিলাম। তো যাই হোক, আপনারা আর কি রিলেটেড ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানান। আর আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে এবার থেকে কিন্তু আমরা ভিডিওগুলো নিয়ে আসব। এবং আজ থেকে আবারও এই মাসে আমরা কাজ করা শুরু করলাম। দীর্ঘদিন অপেক্ষায় ছিলাম যে বিভিন্ন আপডেটগুলো আপনাদেরকে জানাবো। তো যাই হোক, তো সময় পাচ্ছিলাম না, যাই হোক আপনাদেরকে এবার থেকে কন্টিনিউ যা আপডেটগুলো আসবে সেগুলো জানাবো। আবাস যোজনা, কৃষক বন্ধু, পিএম কিষান সমস্তটাই। তো ভিডিওটি এখানেই এন্ড করছি।